ওরে ওরে উড়ে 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 ওরে ভাই রে ভাই, মাছ সুবাহা।
আয় হায় রে কাকা, কাম হয়েছে কাকা।
বন্ধুরা আছি বুড়িগঙ্গা নদীতে, দেখুন এক কাকা মাছ ধরছে। ও কাকা, কাকা ভালো আছেন নি?
যে কাকা, হ্যাঁ কাকা ভালো আছি।
মাছ আসেনি বুড়িগঙ্গা নদীতে?
আরে আরে বাবা দেখো মাছ আছে না আছে দেখো, এই যে দেখো।
কি কন, জাল মারলে মাছ উঠবো?
হ্যাঁ আবার কয় বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দেখি মারেন, বিসমিল্লাহ করে মারেন। দর্শক আছি বুড়িগঙ্গা নদীতে। এই যে মারছে রে কাকা রে। কাকা মাছ উঠবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আবার কয়।
হ্যাঁ আটকাইছে নি বড় মাছ?
হ হ বড় মাছ
দেখেন পাঙ্গাস আটকাইছে।
হইতে পারে বাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে, খাই যে তো।
ওরে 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 ভাই ভাই সুবহানাল্লাহ। দেখি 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 কাকা, ওরে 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 কাকা এটা কি মাছ? ওরে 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 সুবহানাল্লাহ।
আরে এটা পাঙ্গাস মনে কয়।
দেখি কাকা কাকা, ওরে ওরে উড়ে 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 ওরে ভাই রে ভাই, মাছ সুবহানাল্লাহ।
আয় হায় রে কাকা, কাম হয়েছে কাকা,
আল্লাহ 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 আল্লাহ। আয় দেখি কাকা এগুলো কি মাছ?
আল্লাহ দিয়েছে।
দেখি বন বন বন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত মাছ, এত কল্পনা করা যায় না কাকা।
আরে কাকা, হ কাকা, এই যে দেখো কত মাছ।
সুবহানাল্লাহ। খুলেন খুলেন খুলেন, মাছ খুলেন, মাছ খুলেন দেখি। হাই রে হাই, কি পরিমাণ মাছ দেখেন দর্শক, আমি অবাক হইলাম কাকা, এত বড় বড় মাছ।
আরে বাবা আমি দড়ি তো মাছ, আমি তো মাছ দেই, হাত রাইতে আছে, ওই দেখো কেমনে হাত রায়, ওই যে হাত রাইতে আছে।
মানে এই যে মাছ হাতড়াইতেছে, এগুলো কি আসলে মাছ?
হ
হাই হাই কন কি? দেখি দেখি দেন দেন জাল ছোট। ওরে দর্শক দেখুন বিশাল সাইজের বড় বড় মাছ। কাকা এই মাছগুলা কি
কাকা, এইটি হইলো বই প্রস্তাবে পাথর চাটা মাছ বলে, পাথর চাটা মাছ।
পাথর চাকা? হাই আচ্ছা দেন আপনি খুলে দেখি, এই দিন এর এক একটা মাছের ওজন কতটুকু হবে কাকা বলেন তো?
কাকা সোয়া কেজি হইব, এক কেজির একটু বেশি।
এক কেজির একটু বেশি। দর্শক দেখুন কি পরিমাণ মাছ, আমি তো অবাক হয়ে গেছি এত মাছ আমি আমার জীবনে কল্পনা করতে পারিনি যে এত বড় বড় মাছ উঠবে। কাকা ওই নাকি আটকাই গেছে নাকি মাছ?
হ বাবা, এটা আটকে গেছে, কাটা তো মাছে।
মাছে কাটা আছে না?
হ
ওই মাছ কি খুলতে পারবেন আপনি?
হ আবার কয়
সুবহানাল্লাহ। কাকা আনুমানিক এখানে কত কেজি মাছ হবে?
বাবা, পেট তুম খাও তো তিরিশ পঁয়ত্রিশ কেজি হইবে কমই।
হ্যাঁ পঁয়ত্রিশ কেজি মাছ।
হ্যাঁ
সর্বনাশ, মানে একটা খেয়াও দিচ্ছেন পঁয়ত্রিশ কেজি মাছ উঠছে কাকা।
হ্যাঁ কাকা, একটা মাছে সোয়া কেজি হইব নিচে।
সোয়া কেজি। দেখেন বিশাল সাইজের বড় বড় মাছ। দর্শক বুড়িগঙ্গা নদীতে এই মাছ কোথা থেকে আসলো আপনারা একটু দেখেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কাকা হ্যাঁ দেখি কাকা একটু দেখান তো।
এই যে দেখো কাকা, নিচে নিচে সোয়া কেজি হইব এটা ওজন।
ওর ওরে সর্বনাশ, দেখুন বন্ধুরা দেখুন মাছের অবস্থা দেখুন। আহ কি মাছ রে ভাই, আহ ভালো লাগতেছে রে কাকা। দেখো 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 কাকা, ওরে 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 পাই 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 ভাই, দেখেন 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 মাছ কারে কয়।
হয় কাকা, এই যে দেখো, এই যে দেখো কাকা।
ও ও রে মাছ রে, তাহলে পঁয়ত্রিশ কেজি মাছ হবে, এক খেয়েও পঁয়ত্রিশ কেজি মাছ
কাকা বেশিও হইতে পারে, আমি আর কি আন্দাজে কইলাম।
আন্দাজে কইলেন না?
হ।
আচ্ছা ঠিক আছে কাকা, মাছ ধরেন। হ্যাঁ।